হ্যালো ভিউয়ার্স, হেলদি লাইফ বিডিতে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। গায়ের রং ফর্সা হবে মাত্র আধা ঘন্টায়। ঘরে বসে খুব সহজেই নিজেই ক্রিমটি বানান। অনেকে রংচঙ্গে রং ফর্সাকারী ক্রিম বিজ্ঞাপন দেখে সেই ক্রিম কিনে মুখে লাগান দিনের পর দিন, কিন্তু এতে লাভ হয় কতটুকু তা কি একবারও ভেবে দেখেছেন? হয়তো কিছুটা পরিবর্তন নজরে পড়ে, কিন্তু বেশিরভাগ সময়ে এইসব রংচঙ্গে বিজ্ঞাপন ক্রিম দেখে শুধুমাত্র টাকা জলে ফেলার সমান। আমাদের এই ক্রিমটি বানানোর কী কী লাগবে চলুন একবার দেখে নিই। প্রথমত লাগবে 3 থেকে 4টি কাঠবাদাম, ঘরে বানানো চিনি ছাড়া টক দই, মধু এবং হলুদ। ক্রিম বানানোর পদ্ধতি: 3 থেকে 4টি কাঠবাদাম পাটায় পিষে মিহি গুঁড়া করতে হবে। এর মধ্যে এক চা চামচ মধু দিবেন এবং চিনি ছাড়া টক দই 1 চা চামচ দেবেন এবং 1 চিমটি হলুদ গুঁড়া দেবেন। এরপরে এটাকে ভালো করে মিশ্রিত করুন। সবশেষে এক টুকরা লেবু চিপে 1 চা চামচ লেবুর রস দিন। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করুন। চিনি ছাড়া টক দই, কাঠবাদাম গুঁড়া, হলুদ, লেবুর রস এবং মধু সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশ্রিত করুন।
ভালোভাবে মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ক্রিমটি, রং ফর্সাকারী ক্রিম। প্রতিদিন ব্যবহারে দূরত্ব ফল পাবেন। এই ক্রিম ফ্রিজে একটি ঢাকনাযুক্ত কৌটায় সংরক্ষণ করতে পারবেন 7 দিন। এই ক্রিমটি শুধু রাতে ব্যবহার করবেন, দিনে এই ক্রিম ব্যবহার করবেন না, কারণ হলুদ এবং লেবু রস সূর্যের আলোর প্রভাবে ত্বকে পোড়া দাগের সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গায়ের রং ফর্সা করা ক্রিম তৈরির পদ্ধতি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।